আজ বিকেলে ঘাটালের বিভিন্ন স্থানে প্রবল বৃষ্টি হয়েছে। বৃষ্টির তীব্রতা ছিল এতটাই বেশি যে অনেক এলাকায় জল জমে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ বিকাল তিনটার দিকে হঠাৎ করে ঘন কালো মেঘে ছেয়ে যায় আকাশ। এরপর শুরু হয় জোরালো বৃষ্টি। বৃষ্টির সাথে সাথে বাতাসের বেগও বাড়ে। প্রায় ঘন্টা খানেক ধরে বৃষ্টি চলার পর থেমে যায়। বৃষ্টির ফলে ঘাটালের বেশ কিছু নিম্নস্থানে জল জমে গিয়েছে। বৃষ্টির কারণে কৃষকদের মুখে হাসি ফুটেছে। তবে বৃষ্টির তীব্রতা বেশি হওয়ায় কিছু ক্ষেত্রে ফসলের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের এই বৃষ্টির পর আগামী কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সপ্তাহের প্রথম দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে।